যারা আল্লাহ তাআলার ফয়সালা দিয়ে, আল্লাহ তাআলার বিধান দিয়ে এই জমিনে বিচার ফয়সালা করবে না, বিচার করবে না, তারা সরাসরি কি কাফের।
কাফের।
এখন আমাদের ওয়ামান তাবিউহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون صدق الله المولانا العظيم। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি প্রোগ্রামে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের লোক সংখ্যা কম, আপনাদের মনে হয় মন খারাপ নাকি?
না, আলহামদুলিল্লাহ অনেক মনে
মন খারাপ?
না না না, এটা
আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে যে সৎ লোকরা যদি সংখ্যায় কম হয়, কিয়ামতের ময়দানে তাদের মর্যাদা সবচেয়ে বেশি হবে। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
তাহলে যারা সৎ কাজের দিকে ডাকবে, সৎ লোকের সংখ্যা প্রথম অবস্থা কিছু কম থাকে, দলে দলে যখন গণজোয়ারে শুরু হবে তখন পৃথিবীর কোন বামপন্থী এই দলকে থামানোর মতো ক্ষমতা থাকবে আমরা সেটা কিছুদিন আগেই প্রমাণ দেখেছি।
না।
কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ। সেটাও আর বেশি দূরে একটা ইসলামিক বিপ্লব সারা দুনিয়াব্যাপী এমন ভাবে ঘটে যাবে ইনশাআল্লাহ, মানে আপনি চোখের পলক ফেলতে আর উঠাতে যেরকম একটা মুহূর্ত আপনার কাছে এরকম মনে হবে ইনশাআল্লাহ।
না।
প্রিয় ভাইরা, কোরআনের আয়াত, যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের সামান্য একটু অর্থ বলি আমি আমাদের সম্মানিত মেহমানদেরকে ছেড়ে দেব, কারণ আসলে আমাদের এখন কথা বলার সময় নেই, যেহেতু সম্মানিত মেহমানরা আসছেন আমরা বেশি কথা বলবো না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলার বিধান দিয়ে বিচার ফয়সালা করেন তারা কাফের। কার কথা?
আল্লাহর আল্লাহর কথা।
কথা বলেন, কার কথা? আল্লাহর কথা, সরাসরি আল্লাহর কথা। যারা আল্লাহ তাআলার ফয়সালা দিয়ে, আল্লাহ তাআলার বিধান দিয়ে এই জমিনে বিচার ফয়সালা করবে না, বিচার করবে না, তারা সরাসরি কি কাফের।
কাফের।
এখন আমাদের সমাজে একদম তৃণমূল থেকে, আমাদের সমাজ থেকে শুরু করে আমাদের জেলা, উপজেলা, এরপরে আমাদের মনে করেন আপনার এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, হ্যাঁ একদম প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে যারা আপনার আল্লাহর বিধান দিয়ে, কোরআন দিয়ে বিচার করতেছে না, এরা কি ইমানদার না কাফের?
কাফের।
এটা আমার কথা না কোরআনের কথা?
কোরআনের কথা।
তাহলে প্রিয় ভাইরা, এই ব্যক্তিগুলোকে যদি আমি আপনি সহযোগিতা করি, সহযোগিতা করে যদি তাদেরকে আপনার অপকর্ম অবিচার করার জন্য যদি ব্যবস্থা করে দিই, এটার ভাগ কি আমি আমি আপনাকে নিতে হবে না? পক্ষান্তরে যদি একজন ভালো ব্যক্তিকে আমরা নির্বাচিত করে ভালো জায়গায় দিই এবং ওর দ্বারা যদি ভালো কাজগুলো সমাজে চালু হয়ে যায়, ওখান থেকে একটা বেনিফিট কি আমরা পাবো না?
ইনশাআল্লাহ।
আর এই বেনিফিট, এই উপকারের কথা স্বীকৃতি দিয়েছেন কে?
আল্লাহ।
সরাসরি আল্লাহ এবং আল্লাহ রাসূল। প্রিয় ভাইরা, আমার কথা হচ্ছে সমাজে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, ফয়সালা অনুযায়ী সমাজের প্রত্যেকটা বিচার ব্যবস্থা চালু হোক। সান কি সান না?
হ্যাঁ।
আমরা প্রত্যেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
এই কোরআনের যে আয়াতের কথা আল্লাহ তাআলা, যে উদাহরণটা আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা কাফেরের অন্তর্ভুক্ত হতে চাই না। আমরা কিসের অন্তর্ভুক্ত হতে চাই? ইমানদারের অন্তর্ভুক্ত হতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী শুধু এইটুকু চায় যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে, সোজা কথা, একদম মানে সাফ কথা। বাংলাদেশ জামাত ইসলামের এই কথাই যে জমিন যার হুকুম চলবে, এই শুধু এই প্রচারণা, এই দাওয়াত আমরা সমাজে দিচ্ছি প্রত্যেকের কাছে, সবার কাছে।
তা।
কে আসলো কে গেল এগুলো আমাদের দেখার বিষয় না। আল্লাহ যাকে হাতায় দিবে সে এমনিই দিনের কাজ করবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইসলামের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।
আমিন।
সমাজের প্রত্যেকটা অবিচার, অন্যায়, সমাজের প্রত্যেকটা জুলুমকারী থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন এবং সৎ লোকগুলোকে আমরা সর্বোচ্চ পর্যায়ে যেন পৌঁছাই দিতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন। আমিন।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।